আর আলফাজ ভাই এমনি মন খারাপ করে বয়ে আছেন কে ভাই?
ভাই বাপের আইতে মায়ের খাইতে খাইতে আর মায়ের খাইতে চাই না। জমজম ছিল আটশো পঞ্চাশ, তারপরে দিলাম আটশো, সাতশো পঞ্চাশ দিছি। দেখেন পার্সেল কেমনে হয় জমজমে, এক একজন কেমনে ছয় পিসের থেকে শুরু, ছয় পিসের থেকে শুরু কইরা আপনার একশো পিস দেড়শো পিস। দেখেন আরেকজনে যে একশো পিস মাল লইছে খালি জমজমের। তো এমন পরিমাণ জমজম চাইতেছে, আর আমি চাইতেছি আপনারা এমন রেসপন্স দিচ্ছেন, আমি আটাতে আর একটু মায়ের খেতে চাইতেছে আমার কাস্টমারদের খুশি করার জন্য।
আরো কমালে তো ভাই আরো মের খেবেন।
মাত্র সাতশো টাকা জমজম পাবেন, ছয় পিস নিলে সাতশো টাকা রেটে পেয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন প্রথম ডিজাইনটা আমি আপনাদের বডির পানাটা দেখাই দেই।
কত সুন্দর দেখুন একবারে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন কাপড়ের সাইজ দেখুন, এই যে
একবারে সাইডে থাকবে চল্লিশ ইঞ্চি, লম্বা থাকবে আটচল্লিশ ইঞ্চি, একবারে ফ্রি সাইজ।
একবার ফ্রি সাইজ, আপনার মানে ভালো দামে কম।
আমাদের কথা হচ্ছে অর্থ নয়, ঘরে ঘরে আমরা উদ্যোক্তা তৈরি করব।
জি মাশাআল্লাহ, জি
এমন রেট দিব ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমার আমাদের উপর খুশি থাকবে।
ইনশাআল্লাহ। এই যে দেখুন ডিজাইন দেখুন, ওয়াও, এগুলো কিন্তু কারণ এই কালারের আপনার দশ পিস লাগে ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন।
করে সেল করেন, মুড়ির মতো বেচতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ডিজাইন, কিন্তু জি নিচে যে কালেকশন গুলি অনলাইনে কিন্তু খুচরা বারোশো এগারোশো হাজার পঞ্চাশ সেল করতেছে।
জি আপনারা নিয়ে
তো অর্থ নয়, ঘরে ঘরে উদ্যোক্তা বানাবো ইনশাল্লাহ। এই প্রোডাক্ট যদি আমি যদি ফ্যাক্টরি থেকে কমে পাই, আমি আপনার লাভ করে সেল করব না, আমার কাস্টমারদের কমাই দিব।
ইনশাআল্লাহ। এই যে আচ্ছা জি
আমি এটা কমে পাইছি, আপনাদের ইনশাল্লাহ এখন সব কমে দিব প্রোডাক্ট ইনশাল্লাহ, উদ্যোক্তা বানানোর জন্য।
জি এখন ইনশাআল্লাহ বানানোর জন্য।
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর।
এই যে আপনার দেখুন,
ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় চলে আসেন, এসে কাপড় আপনি দেখে নিয়ে যান।
জি
আলহামদুলিল্লাহ প্রতিদিন তিন চারশো পিস প্রোডাক্ট এগুলি অ্যাভেলেবেল আমাদের চলে যায়।
হ্যাঁ যাক আপনাদের দিতে পারবে।
অবশ্যই পারবো।
এই যে দেখুন, ওয়াও, জি
দেখেন এক একটা ডিজাইন ভাই, এগুলি এটা কিন্তু গরমের এসি।
একবার এসি,
হ্যাঁ গরমের এসি অনেক আমি সবাইরে দিতে পারবো না, যারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন তারাই কিন্তু এগুলি নিতে না ভাই পাকিস্তানি মাস্টার কপি না, আমরা প্রত্যেকটা পাকিস্তানি মাস্টার কপি করে এগুলি।
জি শুধু তারাই নিতে পারবে। পাকিস্তানি ডিজাইন লাগতেছে। জি আপনার এত সুন্দর ডিজাইন, একবার অফার প্রাইসে পাচ্ছেন আপনার।
এই কালেকশন ইতিহাস ইতিহাসে পুরো চ্যালেঞ্জ থাকবে এটা।
ইতিহাসে যেটা দশটা দেন, এটা দশটা দেন, এটা দশটা দেন, নিয়ে দিবেন, যা
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেবেন তাড়াতাড়ি দেখে আমাদের থেকে দ্রুত। সুন্দর ডিজাইন প্রত্যেকটা খুবই সুন্দর, যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দ্রুত পেটে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না।
একটা ডিজাইন কম না। এই যে এত, হ্যাঁ খুবই সুন্দর আপনার।
সুন্দর বিন হামিদের মতো প্যানেল করা আছে, দেখেন খুবই সুন্দর। এমন ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম, আজকে ভাই ইতিহাস সাক্ষী থাকবে বলে।
পুরো ইতিহাস সাক্ষী, এতদিন আপুদের যে পরিমাণ ঠকাইছেন এখন আর ঠকান লাগবে না।
আচ্ছা একবার সুপার কোয়ালিটি দিবেন জমজমের।
একবারে সুপার কোয়ালিটি জমজম মাত্র সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে
ভাই এক একটা ডিজাইন দেখেন, সুই সুতা ছাড়া পাইবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে কত সুন্দর দেখুন একবারে।
দেখেন প্রথম ডিজাইনটা আমি আপনাদের বডির পানাটা দেখাই দেই।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন কাপড়ের সাইজ দেখুন, এই যে
একবারে সাইডে থাকবে চল্লিশ ইঞ্চি, লম্বা থাকবে আটচল্লিশ ইঞ্চি, একবারে ফ্রি সাইজ।
একবার ফ্রি সাইজ এগুলি আপনার।
হাতা নিচে ওড়না থাকবে পাঁচ হাত, একবারে বড় পানা।
এগুলি আপনার কাপড় গুলা মানে আমি জাস্ট একটু ধরে আপনাদের বুঝাই, এত সফট, ঠিক আছে আপনার এত সফট কটন, একবার চিকন সুতার মাল এগুলি আপনার, ঠিক আছে জি
জি একবারে সফট। আরেকটা কথা বইলা দেই, ওই যে দেখা যায় অনেকে কাস্টমারদের ব্রেন ওয়াশ করে, A grade, B grade, C grade, grade দিয়া।
আচ্ছা, G, মানে দেখা যায় ওইগুলো আপনার মানে কম দিয়া দামে কমায় দেয়, কিন্তু কাস্টমার বুঝে না।
হ্যাঁ জি জি, কোয়ালিটিটা থাকবে এটাই, ঠিক আছে?
জি জি
এটাই বেচতেছে নয়শো টাকা, কেউ আটশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটে সেল করতেছে।
জি, হ্যাঁ, ভালো দামে ভালো রেট রাখতেছে, কিন্তু সুই সুতা দিচ্ছে আপনার মানে ভালো, দামে কম।
হ্যাঁ আপনারা কিন্তু একদম, আমাদের কথা হচ্ছে অর্থ নয়, ঘরে ঘরে আমরা উদ্যোক্তা তৈরি করব।
জি মাশাআল্লাহ, জি
এমন রেট দিব ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমার আমাদের উপর খুশি থাকবে।
ইনশাল্লাহ। এই যে দেখুন,
এগুলি এগুলি আপনি যদি সাতশো টাকা নেন, আপনি পাইকারি রেটে সেল করতে পারবেন খুচরা, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই, জি
আপনি আটশো টাকা করে সেল করেন, আপনি চিন্তা করবেন আমি মাসে পাঁচশো পিস সেল করব, ইনশাল্লাহ আপনি পারবেন।
জি হ্যাঁ আপনার ইনশাল্লাহ।
এটা যদি আটশো করে সেল করেন মুড়ির মতো বেচতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখুন ডিজাইন দেখুন, ওয়াও, এগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ার, ঠিক আছে, মাস্টার কপি।
দেখেন ডিজাইন একবারে পাকিস্তানি ইন্সপায়ার থাকবে, কপি থাকবে, master copy, Pakistani master copy.
আমি জাস্ট মানে ডিজাইনগুলা দেখে এত শখ যে এত সুন্দর কালেকশন আপনার, এত উন্নত মানের জিনিস আপনার এত কমে পাচ্ছেন আপনার, ঠিক আছে।
হ্যাঁ জি। আর আরেকটা কথা হচ্ছে আমাদের কিন্তু আপনারা হ্যাঁ হ্যাঁ
জি দেখা যায় চল্লিশ পিস বা একশো পিস, দুইশো পিস, যার যত পিস লাগে আপনার, ঠিক আছে, নিয়ে নিবেন।
হ্যাঁ হ্যাঁ একবারে নিতে পারবেন আমাদের কিন্তু, জি নিতে পারবেন,
কারণ এই কালারের আপনার দশ পিস লাগে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন, ঠিক আছে। যার যত পিস লাগে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
চৌষট্টি জেলায় কুরিয়ার পাবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারি পাবেন।
কারণ এটা জি জি
আর এক একটা কালেকশন ভাই দেখেন, এগুলি যে কালেকশন গুলি অনলাইনে কিন্তু খুচরা বারোশো, এগারোশো, হাজার পঞ্চাশ সেল করতেছে।
আপনারা নিয়েও সেল করতে পারবেন।
আপনারাও ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন।
স্ক্রিনশট নিয়ে থাকবেন। আর প্রত্যেক সপ্তাহে আমার ছয় সাতটা ডিজাইন থাকবে।
জি আচ্ছা,
আমি যদি ফ্যাক্টরি থেকে কমে পাই, আমি আপনার লাভ করে সেল করব না, আমার কাস্টমারদের কমাই দিব।
জি
আমি এটা কমে পাইছি, আপনাদের ইনশাল্লাহ এখন সব কমে দিব প্রোডাক্ট ইনশাল্লাহ।
জি এখন ইনশাল্লাহ মানব সেবা করবো আমরা।
অবশ্যই আমি কি বলছি, প্রথম অর্থ নয়, ঘরে ঘরে উদ্যোক্তা বানাবো ইনশাল্লাহ।
জি
এই প্রোডাক্ট যদি আপনি নিয়ে একটা যে কোনো মানুষ আপনি কথা বলতে পারেন না, এই প্রোডাক্টটা দেখাবেন, কথা বলা লাগবে না, আপনার প্রোডাক্ট এমনি চলে যাবে।
ইনশাল্লাহ। এই যে জি, আর এগুলা কিন্তু কিছুদিনের অফার থাকবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা খুবই দ্রুত লুফে নিতে হবে, জি
যে যত পিস নেবেন দ্রুত নিয়ে নেন আপনার, ঠিক আছে। একটা অফার থাকবে এটা আপনার, কারণ এত ভালো কোয়ালিটি এত কমে কিন্তু দেওয়া সম্ভব না।
দেওয়া সম্ভব না। হ্যাঁ শুধুমাত্র আপনাদের উদ্যোক্তা বানানোর জন্য।
জাস্ট আমরা দিতেছি আপনার এটা ঘরে ঘরে উদ্যোক্তা বানানোর জন্য।
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ভাইয়া, এগুলি কিন্তু প্রত্যেকটা ভাইরাল ডিজাইন, অনলাইনে কিন্তু হিউজ চলে এই ডিজাইনগুলি।
এই যে আপনার দেখুন, এই যে দেখুন কত সুন্দর। জি
আপনারা যারা নিবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে হবে, ঠিক আছে?
জি
এ সন্দেহ থাকে আমি বললাম ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় চলে আসেন, এসে কাপড় আপনি দেখে নিয়ে যান।
জি জি অবশ্যই।
আমাদের এখানে আলহামদুলিল্লাহ প্রতিদিন তিন চারশো পিস প্রোডাক্ট এগুলি অ্যাভেলেবেল আমাদের চলে যায়, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ যাক মাশাআল্লাহ।
হিউজ কোয়ান্টিটি মাল আছে। যে ব্যাক সাইড গুলি দেখেন, ব্যাক সাইড গুলি খুবই সুন্দর।
এই যে ব্যাক সাইড দেখুন কত সুন্দর আপনার।
আর প্রত্যেকটায় জমজমের সিল থাকবে, অবশ্যই প্রত্যেকটায় জমজমের সিল থাকবে, অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে।
হ্যাঁ জি জি
আর প্রতিদিন একটা দুইটা করে ডিজাইন পাবেন আপনারা আমাদের,
জি ইনশাল্লাহ আপনার যত ডিজাইন লাগে আপনার, ঠিক আছে, ইনশাল্লাহ সুইসুতা আপনাদের দিতে পারবে।
যত ডিজাইন লাগে ইনশাল্লাহ দিতে পারবো, অবশ্যই পারবো।
এই যে দেখুন, ওয়াও,
দেখেন এক একটা ডিজাইন ভাই, এগুলি কিন্তু ফ্রি সাইজ, আপনি হাতির মতো সাইজ হইলেও এটা পড়তে পারবেন, সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ, যে কোনো ধরনের মানুষ পড়তে পারবে।
একবারে বিগ সাইজ, সবাই পড়তে পারবে আপনার, যে কোনো ধরনের মানুষ পড়তে পারবে এগুলি আপনার।
কাপড় কোয়ালিটিও বেস্ট থাকবে,
আসতে না পারলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দ্রুত ভাই, আমি বললাম যে এটা কিন্তু আমি সবাইরে দিতে পারবো না, যারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন তারাই কিন্তু এগুলি নিতে পারবেন।
জি, শুধু তারাই নিতে পারবেন।
হ্যাঁ, এগুলি যে আপনি বলবেন এক সপ্তাহ পর ভাইয়া পাইলাম না কেন, এগুলি চলবে না, নিলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই দেখুন এক একটা ডিজাইন। জি, আপনার কাপড় কোয়ালিটি মানে এত সফট, গরমে একবারে আরাম, যেই গরম পড়ছে ভাই, ঠিক আছে আপুরা এগুলা দ্রুত যত তাড়াতাড়ি আপনার ইচ্ছা নিয়ে নেন এগুলি আপনার একটা অফারে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ জি, একবারে হ্যাঁ, ভালো কথা মনে করেছেন।
হ্যাঁ, এগুলো নিয়ে কিন্তু জি
জি জি, ভালো একটা কথা মনে করেছেন। এটা কিন্তু গরমের এসি।
একবার এসি, একবারে এসি,
হ্যাঁ, গরমের এসি, অনেকে মধু রসমালাই কয়, আর এটা এসি কালেকশন থাকবে।
একবারে এসি আপনার এত সফট, এত সফট, মানে আমরা যে কাপড়গুলো ধরতেছি এত আরাম পাইছি, আর যারা পরবেন মানে কতটা আপনার সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ, আপনি এটা বুঝে নেন আপনার, ঠিক আছে?
জি, এক একবারে সফট। হ্যাঁ, আপনারা দোকানে যদি আসেন আমাদের কাপড়গুলো যদি ধরেন, আপনি নিজেই সুনাম করে যাবেন।
জি জি, আর এগুলো কিন্তু প্রত্যেকটা আমার পাকিস্তানি ডিজাইন লাগতেছে।
না ভাই, পাকিস্তানি মাস্টার কপি না, আমরা প্রত্যেকটা পাকিস্তানি মাস্টার কপি করে এগুলি ডিজাইনগুলি।
জি, আপনার এত সুন্দর ডিজাইন,
হ্যাঁ, প্রত্যেকটা খুবই সুন্দর ডিজাইন থাকবে।
খুবই সুন্দর আপনার এগুলা।
আর এক একটা ডিজাইন থেকে এক একটা কম না, আপনি কোনটা বাদ দিবেন, আপনি আমাদের থেকে কোনটা বাদ দিবেন।
জি, এই যে দেখুন
মাত্র সাতশো টাকায় এই কালেকশন, ইতিহাস ইতিহাসে পুরো চ্যালেঞ্জ থাকবে এটা।
একবারে অফার প্রাইসে পাচ্ছেন আপনার, ইতিহাস সাক্ষী।
হ্যাঁ, পুরো ইতিহাসে চ্যালেঞ্জ থাকবে ইসলামপুরে এত কমে কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট, এত কম প্রোডাক্ট এত কম দামে থাকবে।
এই যে ঠিক আছে, আপনার একশো পিস দরকার, আপনি আসতে পারতেছেন না, সুন্দরবন কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিতে পারবেন এগুলি।
শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন যে এটা দশটা দেন, এটা দশটা দেন, এটা দশটা দেন, নিয়ে নিবেন, যার যত পিস লাগে, মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবেন। অনেক ডিজাইন আছে, মাত্র সাতশো টাকায়। এই অফারটি আপনাদের দ্রুত লুফিয়ে নিতে হবে আমাদের থেকে।
ঠিক আছে, দ্রুত নিতে হবে এগুলি আপনার।
হ্যাঁ, আমি ডিজাইনগুলি দ্রুত দেখা দিচ্ছি, তাড়াতাড়ি দেখে আমাদের থেকে দ্রুত আপনারা অর্ডারগুলি নিয়ে নেন।
জি, আর সব থেকে ভালো হয় দোকানে আসলে আপনার দেখা যায় নিজস্ব চোখে আপনার এগুলা কোয়ালিটি আপনার দেখে দেখে নেবেন।
হ্যাঁ জি জি। আর আরেকটা কথা বলে দেবে, আমাদের কিন্তু শুধু জমজম এমনটা না, আমাদের কিন্তু চারশো নব্বই থেকে শুরু করে আপনার পনেরোশো টাকা পর্যন্ত আইটেম আছে।
জি জি, আচ্ছা
আগে তিনশো টাকা তিনশো আশি টাকা ছিল, ওটা এখনো আছে।
আচ্ছা, জি, এখন সব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
আমরা আমাদের থেকে আমাদের থেকে গ্যারান্টি নাই, আপনারা গ্যারান্টি নিজেদের নিয়ে নিতে হবে।
জি, আপনার প্রিমিয়াম কোয়ালিটি চাইলে ইসলামপুর আসবেন, সুই সুতা থ্রি পিসে আপনার, এক কথায় শেষ আপনার।
জি, আমরা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা খুবই সুন্দর।
খুবই সুন্দর আপনার, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কম না। এই যে
যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দ্রুত পাঠিয়ে দিন, দ্রুত পাঠিয়ে দিতে হবে, যেহেতু আমাদের প্রোডাক্ট স্টক যতই থাকুক অর্ডার অনেক থাকে, আমাদের রিপিট কাস্টমাররাই অর্ডার দিয়ে দেয়।
দেখুন, জি,
তো আপনারা যারা নতুন আছেন তারা একটু তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, ওকে?
আমি মনে করি যারা না নিবেন তারা মিস করবেন।
হ্যাঁ, যা না নিলে এটা অবশ্যই মিস তো হবেই, কারণ এই কম রেটে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না।
এত এত প্রিমিয়াম কোয়ালিটি বা এত লাক্সারি কোয়ালিটি, ঠিক আছে, মাত্র সাতশো টাকায়, যে না নিবেন মিস করবেন আপনার, ঠিক আছে।
জি হ্যাঁ, মাত্র সাতশো টাকায় মিস করবেন, অবশ্যই মিস করবেন।
স্ক্রিনশট দিয়ে যার যত পিস লাগে নিয়ে নেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেন, খুবই দ্রুত লুফে নিন এগুলি।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন,
দেখেন দেখেন ভাইয়া কি সুন্দর বিন হামিদের মতো প্যানেল করা আছে, দেখছেন ডিজাইনগুলি ইউনিক ইউনিক ডিজাইন, একবার স্ট্যান্ডার্ড ডিজাইন প্রত্যেক।
হ্যাঁ ঠিক আছে, একবার স্ট্যান্ডার্ড এইগুলি আপনার, খুবই সুন্দর আপনার এইগুলি
এটাই কি চিন্তা করে আমি একটা দামি প্রোডাক্ট পড়তে পারবো না, এরা গুলশান থেকে গুলিস্তান পর্যন্ত সবাই পড়তে পারবে, এগুলো এমন প্রোডাক্ট থাকে।
ইনশাল্লাহ, এগুলো সবাই পড়তে পারবে আপনার, খুবই সুন্দর আপনার, একবারে ইউনিক।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর, এমন একটা প্রাইস দিব আপনারা দেখা যায় সবাই পরার অ্যাবিলিটি রাখেন।
ঠিক আছে, ইসলামপুরে আসলে একবার হইলেও সুইসুতা থ্রি পিসে আসবেন,
জি অবশ্যই আমাদের হিউজ কালেকশন আছে, যাদের আরো অন্য অন্য কালেকশন দরকার আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
ঠিক আছে? জি, কারণ আপনারা একের ভিতর সব পাবেন, থ্রি পিসের জন্য কোথাও ইনশাল্লাহ আপনাদের যাইতে হবে না, এক দোকান থেকে আপনারা সব নিয়ে যেতে পারবেন।
একের ভিতরে, হ্যাঁ হ্যাঁ একের ভিতরে সব সব নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।